আসসালামু আলাইকুম। তো আসলে আমি প্রায় প্রায় ভিডিও দিই এবং আমার জীবনের পরিস্থিতি অনুযায়ীগুলোই ভিডিওগুলো দিয়ে থাকি। saudi_aravia হয়তো আজকে আমি আছি জাফুরা কাতার রোড, তো এটা হচ্ছে দাম্মামের ভিতরে, মানে রোডের পাশ দিয়ে যাইতেছি তো অনেক ধুলাবালু ওড়ে। যাই হোক, অনেক সময় অনেক ভিডিওগুলো করে থাকি যেগুলো হয়তো অনেক মানে রিস্ক হয়ে যায়, কষ্ট হয়। তারপরও আসল কথায় আসি, একটু আগে এক সৌদিয়ানের সাথে দেখা হয়েছে। তো আমি গেছিলাম মূলত এখান থেকে একটু ভিতরের দিকে, তো দেখা হওয়ার পরে ওই সময় আমি যে ভিডিওটা করব ওই জন্য করতে পারিনি, ভিডিও তো করতে পারিনি, মানে তার সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে তাকে আমি জিজ্ঞেস করলাম, saudi_arabia আসলে মোটামুটি ভাষা যেটা টুকটাক জানি, তো হালকা পাতলা কথাবার্তা বলার ক্যাপাসিটি আছে। যাই হোক, তার সাথে বলছিলাম যে এরকমের কাজকর্ম আছে কিনা, তো সে বলল কি জানেন, যে তার কাছে কোনো কাজ নাই, এক জায়গায় আছে কিন্তু আরো পরে, কিছুদিন পরে। পরবর্তীতে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কোথায় থাকেন, আপনার সাথে যোগাযোগ করবো কিছুদিন পরে। বলছে আমি এই মানে তার বাড়ির পাশ দিয়েই আমি আসলে গিয়েছিলাম, তো দেখাইও দিছে যে এইখানে আমার বাসা। তো কিছুদিন পরে কি কাজ দেয় কি করে আল্লাহ মাবুদ জানে, আমি শিওর জানি না। যাই হোক, পরবর্তীতে আমি নাম্বারও আনি নাই বা আমার নাম্বারও দিয়ে আসি নাই, তো সে পর্যন্তই গেল। এক কথায় হচ্ছে saudi_arabia ভাই কাজকর্মের যে অবস্থা খুবই মানে সংকট, নাই বললেই চলে। আর আসল কথা হচ্ছে আমি একটু আগে কথা বলছিলাম, মানে আমি একটা কথা আছে, কারণ নসিবে যদি থাকে কেউ নিতে পারে না। আমরা যে রিলিজ হয়েছি প্রায় 60 জনের মতো রিলিজ দিয়েছে, যেদিন রিলিজ দিয়েছে ওই দিন আমি ডিউটিতে যাই নাই, ওই দিন ছিলাম রুমে। তো পরবর্তীতে আমি একজনের কাছে ফোন দিছি, আমার পাশাপাশি ওনার নাম হচ্ছে সিদ্দিক, তো আমরা একই সাথে আসছি, তার সাথে আমার সাথে যোগাযোগ। উনি থেকে অন্য সাপ্লাইয়ের সাথে অন্য ক্যাম্পে, এখান থেকে 7 কিলোমিটার। তো ওনার সাথে আমি ফোন কলে কথা বললাম, উনি ফোন দিছিল, হয়তো একটু সময় রেকর্ডটা আপনি চাইলে শুনতে পারেন।
যাই হোক, তো আসলে উনি ফোন কলের মাধ্যমে এটাই বলল যে ওখান থেকে ডেকে ডেকে নিয়ে এরপরে রিলিজ দিছে। তো তোর ওই রিলিজ হওয়া না, এখান মানে চলে যা ডিউটিতে। তো তাই ভাবলাম যে আসলে যে কয়দিন আসি করি, যদি রিলিজ দেয় তাহলে তো আর কিছু করার নেই, তাহলে তো আর যেতে পারবো না। তো এখন আশা আছে মানে আগামীকাল থেকে আবার ডিউটিতে যাবো ইনশাল্লাহ। আর যে কয়দিন হয় করবো। আমার নিয়ে ছিল, চিন্তা ভাবনা ছিল এখানে যদি 4 থেকে 5 মাসের মতো করতে পারি হয়তো ধরা দিয়ে যাব, নয়তো 8 মাস নিয়ে 4,500-4,500 টাকার মতো খরচ হবে, খরচ করে এরপরে দেশে চলে যাব। মানে saudi_aravia যে অবস্থার যে পরিস্থিতি, যে হালচাল, তাতে এই বিদেশের মতো মানে থাকার ক্যাপাসিটি আমার আসলে নাই, শক্তি। তো এই জন্য চলে যাব। যাই হোক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। saudi_aravia বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।